আসলাম সারা বাংলাদেশই কুড়াই। সারা বাংলাদেশ দুই হাজার তেরো সাল থেকে শুরু করছি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তা সারা বাংলাদেশে কুড়াই। আগে তো লোহার দাম বেশি ছিল, ডেলি পঞ্চাশ কেজি লোহা পাইতাম, ষাট কেজি লোহা পাইতাম, ওই সময় ডেলি দুই হাজার আড়াই হাজার টাকা পাইতাম। এখন তো মনে করেন দাম কমে গেছে, দাম কমে কমে গেছে মানে পঁয়ত্রিশ টাকা করে এখন বিক্রি করলাম। এই যে সকালবেলা ষোলো কেজি লোহা বিক্রি করলাম পাঁচশো ষাট টাকা। তাই এই ষোলো কেজি লোহার দাম আমি আটশো টাকায় বিক্রি করছিলাম এক বছর আগে। তারপরও আমি ভালো আছি। এই সারা বাংলাদেশই কুড়াই আমি, এইটাই। আর লোহাগুলো বিক্রি করে যেখানে দোকান আছে সেখানেই বিক্রি করা হয়ে যায়। প্রতিদিনই চল্লিশ পঞ্চাশ কেজি বেশি, এখনও আগেও বেচছি, এখনও বেশি। হ্যাঁ, আগেও বিক্রি করছি, এখনও বেশি। তা ওইগুলোই তো বিক্রি করে তারপরে টাকা পাই। আজকে সকালেই তো বিক্রি করলাম, সাড়ে ছয়টা বাজে আসছিলাম, নয়টা সাড়ে নয়টার দিকে বিক্রি করে দিলাম, পাইলাম ষোলো কেজি পাঁচশো ষাট। বাড়িতে সবাই আছে, মা বাপ আছে, ভাই বোন আছে, তারপরে সবাই আছে। আমি আমার পরিবার আমার সাথেই থাকে, মাথায় সমস্যার কারণে সাথে সাথে থাকে। একটা ছোট বাচ্চা মারা গেছিলো, যাওয়ার পরে ওনার মাথায় সমস্যা হয়েছে, হওয়ার পর উনি আমার সাথে সাথেই থাকে সাত আট বছর থেকে। আর এর আগে আমি একাই করতাম। তা মোট দুই হাজার তেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এই কাজ আমার করা। সারা বাংলাদেশই করি, যেমন ঢাকা চিটাগাঙে বেশি করি। আগে বুড়িগঙ্গাতেও মারতাম, বুড়িগঙ্গা নদীতে নৌকা দিয়ে মারতাম। তা দুই হাজার পনেরো সাল ষোলো সালে আমি বুড়িগঙ্গাতে মারছিলাম, বুড়িগঙ্গা নদীতে। তা ওখানে তেমন সুবিধা করতে পারি নাই, কিন্তু আমার এই রাস্তায় অনেক সুবিধা, মানুষের হাট বাজার পরিষ্কার হয়, কোনো বাধাবিঘ্ন নাই, এ কাজের মধ্যে কোনো বাধাবিঘ্ন নাই, কেউ প্রতিদ্বন্দ্বী নাই, কেউ সমস্যা নাই। বিক্রি করে আমি ডেলি হাজার দুই হাজার টাকা ইনকাম করি এখনও। আগেও করেছি আড়াই হাজার তিন হাজার দুই হাজার, এখন করি দুই হাজার আঠারোশো এরকম।
এই যে আপনি কি কি ধরনের এই এইগুলো পান, পরিত্যক্ত জিনিসগুলো পান,
এই যে দেখেন, এখানে তো দেখা যাইতেছে এই যে বেলেট মেলেট যা আছে প্যারাক ট্যারাক এগুলা দেখেন।
সব নাম বলেন।
এই যে এখানেই তো ডাললে দেখবেন যে কত রকমের গুলো, কত রকমের লোহা এখানে থাকে। এই যে
হুম হুম নাম টাম।
বিভিন্ন রকমের লোহা, এই যে বেলেট, লোহা, প্যারাক, নাট, এই যে আপনারা দেখাই। এই যে এই যে এটা এটা হচ্ছে টিন। এই যে মাথাটা কত ই দেখেন, এটা মানুষের পায়ে ঢুকলে পাও এটিএস মারলেও কাজ হবে না। এই যে এগুলো হচ্ছে প্যারাক, এই প্যারাক, এই প্যারাক, এটা হচ্ছে নাট, এই যে নাট, এটা হচ্ছে বেলেট। এই দেখেন অনেক রকমের বিভিন্ন রকমের লোহা এখানে আমরা পাই। এই যে দেখেন, এই পরিষ্কার হয়ে গেল। এই যে এই এই যে এগুলো, এই যে দেখেন না, এই যে এটা হচ্ছে লোহার কাটা টুকরা, তারপরে এই যে প্যারাক, তারপরে বেলেট, তারপরে টিন, এই যে এটা গ্যাস লাইটের মাথায় একটা টিন থাকে যে, এইটা এটাও উঠে যায়। মানে রাস্তায় যত পরিত্যক্ত লোহা থাকে, যেগুলো মনে করেন মানুষের অপ্রয়োজনীয়, কোনো কাজে লাগে না, যেগুলো মানুষের পায়ে ফুটতে পারে, গাড়িতে ফুটতে পারে, মনে করেন মানুষের ক্ষতি হইতে পারে, সেগুলোই আমি নিয়ে যাই। এখান থেকে তো আরও অনেকবার নিয়ে গেছি, এই জন্য এখানে কম, আর নইলে আরও তিনবার নিয়ে গেছি এখান থেকে। এক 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 জায়গা তিন চারবার যাওয়া পড়ে, দশবার গেলে দশবারই পাওয়া যাবে। এত পরিমাণ লোহা থাকে মাটির ভিতরে। এই দেখেন, এই যে এই যে ম্যাগনেটে দিলে যে একটা একটা লোহা উঠলো, দেখছেন এই যে কত বড়, এগুলো কিন্তু মাটির তলেই থাকে। আমি চাই এটা সেবামূলক কাজ, সেবা করতে চাই মানুষের, টাকার জন্য অনেক ব্যবসা বাণিজ্য চাইলে করতে পারি, আমি এটা করি না। এটা আমি সোয়াবও হইতেছে, আমার টাকাও কামাইতেছি। এটা অনেকে বলছে যে তোমার সোয়াব হইতেছে, এই জন্য আমি এই কাজটা বেশিরভাগ করি সোয়াবের উদ্দেশ্যে। আসলে কিন্তু টাকা যে টাকা না, টাকার জন্য তো আমি বসে থেকে দোকানদারি করতে পারতাম।
তো এটা কি এখন স্বাচ্ছন্দ্য বোধ করেন না?
হ্যাঁ, এটা আমি মরার আগ পর্যন্ত এটাই করবো, অন্য কিছু না।
চা খাওয়ায় লইলে হয় বাচ্চা গরমের সিজনে সকলেই বয় তো বট গাছ সকলেই বয় যে গরমের দিনে।
হ্যাঁ, এই দোকানে অনেক আড্ডা হয়, এই দোকানে। হ্যাঁ, ধুলাবালির কাজ করি তো, একটু রং চা খাইতে হয়। হ্যাঁ,
এখনো গরম শীত পড়ে আইলেও এরকম শীত পড়ে নাই।
গরমের দিনেও ভালো, ঠান্ডার দিনেও ভালো।